Hi guys, welcome back to my channel Moni's creation. আজ বানাচ্ছি সহজ পদ্ধতিতে সরুচাকলি পিঠে। তোমরা হয়তো প্রত্যেকেই বানাতে পারো, কিন্তু আমি কীভাবে বানাই সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আমি এখানে সেদ্ধ চালকে ছয় থেকে সাত ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম জলে। তোমরা চাইলে আরও বেশি সময়ের জন্য ভিজিয়ে রাখতে পারো। এবার একটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি উষ্ণ গরম দুধ। তোমরা চাইলে গরম জলও ব্যবহার করতে পারো, কিন্তু দুধ দিলে খুব সুন্দর স্বাদ হয়। আমি এখানে নারকেল কোড়া ব্যবহার করিনি, তোমরা চাইলে কচি নারকেল কুড়িও ব্যবহার করতে পারো। শীত পড়ে গেছে মানে শীতের নলের গুড় সাথে সরুচাকলি পিঠে কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। দেখো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটা স্মুথ ব্যাটার রেডি করে নিচ্ছি, যেটা ঘনও হবে না আবার পাতলাও হবে না। তোমরা এর থিকনেসটা তো দেখতেই পাচ্ছ। তো এদিকে একটা কলা গাছের কলা পাতার নিচের অংশটা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কাটা আলু অথবা বাজারে ব্রাশ কিনতে পাওয়া যায়, সেই ব্রাশও ব্যবহার করতে পারো। এবার একটা শিলনোড়া দিয়ে মাথাটা একটু থেতলে নিচ্ছি। এদিকে গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে কড়া গরম হয়ে গেলে কিছুটা তেলের মধ্যে চুবিয়ে ভালো করে কড়ার সাইডে মাখিয়ে নিচ্ছি। একটা হাতার সাহায্যে দু হাতা মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে ভালোভাবে কড়ারকে ঘুরিয়ে নিচ্ছি যাতে ব্যাটারটা পুরোটা ছড়িয়ে যায়। এবার আমি ঢাকা চাপা দিয়ে দেব দু মিনিটের জন্য। যখন দেখবে ঢাকা বন্ধ অবস্থায় হালকা আওয়াজ আসছে, তখন ভাববে পিঠেটা তৈরি হয়ে গেছে। দেখো একটা খুন্তির সাহায্যে সাইডটা তুলে কত সহজে আমার উঠে গেল পিঠেটা। একই প্রসেসে আবারও কিছুটা অয়েল ব্রাশ করে নিয়ে আবারও দিয়ে দিচ্ছি দু হাতা মতো ব্যাটার। তোমরা কারা কারা সরুচাকলি পিঠে খেতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খুব ভালো লাগে নলের গুড়ের সাথে সরুচাকলি পিঠে খেতে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখো আবারও একই প্রসেসে কড়াটাকে ঘুরিয়ে নিচ্ছি। আবারও ঢাকা চাপা দিয়ে দেব কিছু সময়ের জন্য। দু মিনিট পর ঢাকা খুলে দেখো কত সুন্দর পিঠে তৈরি হয়ে গেল। আমার তো তৈরি সহজ পদ্ধতিতে সরুচাকলি পিঠে। রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে একটা নতুন রেসিপিতে। Thanks for watching.